আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস Normens। এই Normens ট্যাবলেটটি আমাদের মা বোনদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট। এই ট্যাবলেটটি তাদের মাসিকের সমস্যার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এই মাসিক নিয়মিত যদি না হয় সেই ক্ষেত্রে এই নরমেন্সটি কীভাবে খেতে হবে, কখন খেতে হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। সুতরাং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। Normens, যার জেনেরিক হচ্ছে মাইক্রোনাইজড Norethisterone অ্যাসিটেট বিপি, যার মধ্যে রয়েছে ফাইভ মিলিগ্রাম Norethisterone। এই Normens ট্যাবলেটটি বাজারে নিয়ে এসেছে রেনেটা কোম্পানি। এখন আমরা এই Normens সম্পর্কে বিস্তারিত জানব। Normens একটি সিনথেটিক প্রোজেস্টোজেন যা হরমোন রিসেপ্টর থেরাপি, গর্ভনিরোধক বড়ি এবং বিভিন্ন গাইনোলজিক্যাল ডিসঅর্ডার পরিচালনায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। কর্মপ্রক্রিয়া, অর্থাৎ এই Normens ট্যাবলেটটি কাজটা কি, কিভাবে করে। Norethisterone অ্যাসিটেট প্রাথমিক প্রোজেস্টেরন রিসেপ্টরগুলির উপর তার ক্রিয়াকলাপের মাধ্যমে এর প্রভাব প্রয়োগ করে। এটি প্রাকৃতিক হরমোন প্রোজেস্টেরনকে অনুসরণ করে মাসিকের চক্র নিয়ন্ত্রণ করে এবং এন্ডোমেট্রিয়াল আস্তরণ বজায় রাখে। গর্ভনিরোধক formulation Norethisterone acetate luteinizing hormone L H বৃদ্ধিকে দমন করে এবং সার্ভিকাল শ্লেষ্মা পরিবর্তন করে ডিম্বস্ফোটন বাধা দেয়। এটি শুক্রাণুর অনুপ্রবেশ প্রতিকূল করে অনুপ্রবেশের প্রতিকূল করে। গর্ভনিরোধক সম্মিলিত ওরাল গর্ভনিরোধক যখন একটি ইস্ট্রোজেনের সাথে মিলিত হয় তখন Norethisterone অ্যাসিটেট একটি কার্যকর মৌখিক গর্ভনিরোধক পিল তৈরি করে যা গর্ভাবস্থায় নির্ভরযোগ্য প্রতিরোধ দমন করে। মাসিকের ব্যাধি, অর্থাৎ মাসিক হলে যে বিভিন্ন সমস্যা হয় সেই ক্ষেত্রে এই Normens ট্যাবলেটটি কি কি কাজ করে। ডিসমেনোরিয়া, এন্ডোমেট্রিয়াল আস্তরণকে স্থিতিশীল করে এবং জরায়ু সংকোচন কমিয়ে বেদনাদায়ক মাসিকের সময়কাল থেকে মুক্তি দেয় Normens tablet. মেনোরেজিয়া, এটি এন্ডোমেট্রিয়াল অ্যাট্রফির প্রচার করে ভারী মাসিকের রক্তপাত কমাতে সাহায্য করে। অ্যামেনোরিয়া, সেকেন্ডারি অ্যামেনোরিয়া ঋতুস্রাবের অনুপস্থিত সহ মহিলাদের প্রত্যাহার রক্তপাতের জন্য Normens ব্যবহার করা হয়। Normens সেবন বিধি, নরমেন্সের ডোজ চিকিৎসা করা অবস্থার উপর নির্ভর করে, অর্থাৎ আপনার সমস্যা কি এর উপর ডিপেন্ড করে Normens tablet ডোজ নির্ধারণ করা হয়।
Normens সাধারণ প্রক্রিয়া অর্থাৎ সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে Normens তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, মাথা ব্যথা, স্তনের কোমলতা অথবা ওজন পরিবর্তন। Normens Norethisterone acetate B P একটি বহুমুখী এবং কার্যকর প্রজেস্টেরন হরমোন, যা হরমোনের প্রতিস্থাপন থেরাপি, গর্ভনিরোধক এবং বিভিন্ন মাসিক গাইনোলজিক্যাল ব্যাধির ব্যবস্থাপনায় প্রয়োগ করা হয়। সুতরাং Normens সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের উত্তরগুলো যথাযথ দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।